কংস জানত দেবকীর অষ্টম পুত্রই হবে তার মৃত্যুর কারণ। তাই সে এক ভয়ঙ্কর রাক্ষসী পুতনাকে পাঠালো গোকুলে শিশু কৃষ্ণকে হত্যা করার জন্য। পুতনা এক অপূর্ব রমণের রূপ ধারণ করে গোকুলে আসে। যশোদা মা ভাবলেন হয়তো তিনি কোনো অতিথি, তাই সন্দেহ না করে কৃষ্ণকে তার কোলে তুলে দিলেন। পুতনার স্থানে ছিল ভয়ঙ্কর বিষ। সে চেয়েছিল কৃষ্ণকে বিষ প্রয়োগ করে হত্যা করতে। কৃষ্ণ কি এত সহজে হার মানবে? তিনি শুধু দুধ পান করেননি, তার সাথে পুতনার প্রাণশক্তিও শুষে নিতে শুরু করলেন। পুতনা তখন তার বিশাল রাক্ষসী রূপ ধারণ করে ছটফট করতে লাগলো। সে কৃষ্ণকে ফেলে দিতে চাইল, কিন্তু কৃষ্ণ তার শক্তি দিয়ে তাকে ধরে রাখলেন। যন্ত্রণায় ছটফট করতে করতে অবশেষে পুতনা মাটিতে পড়ে যায় এবং মৃত্যুবরণ করে। যশোদা মা তখন কৃষ্ণকে বুকে টেনে নেন, নানা মন্ত্র পড়ে তাকে আশীর্বাদ করেন। কিন্তু তারা তখনও জানতেন না এই শিশু কোনো সাধারণ শিশু নয়, তিনি স্বয়ং নারায়ণ।